লালমনিরহাট জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবু বকর সিদ্দিক শ্যামল ও তার সহযোগী কামরুলকে রাজধানী থেকে আটক করেছে ডিবি পুলিশ। সাতাশ ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন লালমনিরহাট পুলিশ সুপার তরিকুল ইসলাম। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বুধবার রাতে লালমনিরহাট ডিবি পুলিশের ওসি সাদ আহমেদের নেতৃত্বে ডেভিল হান্ট কার্যক্রমের অংশ হিসাবে ঢাকার খিলক্ষেত থানাধীন নিকুঞ্জ দুই এবং ধানমন্ডি থানাধীন সোবাহানবাগ এলাকায় অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, গত পাঁচ আগস্টের পর থেকে আবু বকর সিদ্দিক শ্যামল ও তার অন্যতম সহযোগী কামরুল বিভিন্ন স্থানে আত্মগোপনে থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে পুনর্বাসনের লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম দ্বারা জনমত গড়ে তোলাসহ দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করেছিলেন। এই পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে সারা দেশের আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং সমর্থকদের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন গ্রুপের সাথে অনলাইনে সংযুক্ত হয়ে রাষ্ট্রের নিরাপত্তা, জননিরাপত্তা তথা জনশৃঙ্খলার ক্ষতিকর কার্য এবং বর্তমান বৈধ সরকারের বিরুদ্ধে ঘৃণাবোধ সৃষ্টি, এমনকি জনসাধারণের মধ্যে উত্তেজনা সৃষ্টির অভিপ্রায়ে ধ্বংসাত্মক কাজ করার জন্য সংশ্লিষ্ট এলাকায় তাদের কর্মী বাহিনীকে সংগঠিত করেছেন। আবু বকর সিদ্দিক শ্যামল হাতীবান্ধা উপজেলার মধ্যে গুড্ডিমারি এলাকার আতিয়ার রহমানের ছেলে। তিনি লালমনিরহাট জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও হাতীবান্ধা উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। তার বিরুদ্ধে হাতীবান্ধা থানা ও আর এমপি কোতোয়ালি থানার একাধিক মামলা রয়েছে। তার সহযোগী কামরুল হাসান বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ও জয় বাংলা ব্রিগেডের সক্রিয় সদস্য বলে জানানো হয়। কামরুল লালমনিরহাটের পাটগ্রাম দহগ্রাম আঙ্গুরপোতা সর্দারপাড়া এলাকার ফজলুল হকের ছেলে। এ ব্যাপারে লালমনিরহাট পুলিশ সুপার তরিকুল ইসলাম জানান, আওয়ামী লীগ সরকারের পুনর্বাসনের লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম দ্বারা জনমত গড়ে তোলাসহ দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করেছিলেন। তাদের নামে হাতীবান্ধা ও বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। বৃহস্পতিবার দুপুরে তাদের আদালতে প্রেরণ করা হয়েছে। K L Bangla news, Lalmonirhat.